উত্তরবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলার প্রতিবাদে কাকদ্বীপ চৌরাস্তায় 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ। উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রিক বিতরণ করতে গিয়ে বিজেপির সাংসদ ও বিধায়কের উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে। সকালে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে 117 নম্বর জাতীয় সড়কের উপর পদ অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী ও সমর্থকেরা। অভিযোগ, উত্তরবঙ্গে ত্রাণ কার্যক্রমে গিয়ে শাসক দলের দুষ্কৃতীরা বিজেপি নেতৃত্ব ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের উপর হামলা চালায়। সেই ঘটনার প্রতিবাদে এদিন কাকদ্বীপ চৌরাস্তায় টাওয়ার জ্বালিয়ে স্লোগান তুলে ক্ষোভ উগরে দেন বিজেপি কর্মীরা। প্রায় এক ঘন্টা ধরে চলা এই পদ অবরোধে জাতীয় সড়কে যান চলাচল প্রায় সম্পূর্ণ ব্যাহত হয়। সমস্যায় পড়েন বহু নিত্যযাত্রী ও অফিসগামী মানুষ। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেন কাকদ্বীপ থানার পুলিশ। তবে বিক্ষোভকারীদের দাবি, উত্তরবঙ্গের হামলার ঘটনায় দোষীদের গ্রেফতার না হওয়া পর্যন্ত রাজ্য জুড়ে এই ধরনের প্রতিবাদ কর্মসূচি চলবে। কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
ছিল না, কেন ছিল সামনে? আপনি দেখেছেন? আমরা যদি বলি তৃণমূল লোক ছিল কি তৃণমূলের লোক ছিল? আপনি তো অন্য জায়গার এমপি, আপনি জানলেন কি করে এখানে তৃণমূলের লোক আছে? আরে দেখলেই তো, ফিগার দেখলেই তো বলে যায়। বিজেপি হটাও, বিজেপি গো ব্যাক, কে বলে? ওই তৃণমূলেরা বলে। দেবব্রত শইকিয়া মহাশয়কে আপনারা জানেন যে আমরা হয়তো এই অবরোধটা খগেন মুর্মু এবং আমাদের বিধানসভার প্রিয় বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয় কি নির্মমভাবে এই তৃণমূলের জিহাদিরা কিভাবে মেরে রক্তাক্ত করে হসপিটালে বিছানাশয্যা করে দিয়েছে, এই গণতন্ত্রের ভারতবর্ষের এক লজ্জা, এক অধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না হয়তো সদস্য তথা আমাদের দক্ষিণ 24 পরগনার বিভাগ কনভেনার মাননীয় দীপঙ্কর জানা মহাশয়, দীপঙ্কর জানা মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
নমস্কার। জানা সত্ত্বেও জেনেও আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতিকে ফোন করে, রাজ্য সভাপতি।